এবং আমিও সেই জুলুমের শিকার। আপনাদের বিএনপির লোকেরা আমাকে মারধর করেছে, আপনিও দেখেছেন। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, হিরো আলম কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয় করেনি, কথাবার্তা করে। কিন্তু আমি হিরো আলম, আপনারা 5 তারিখের পরে আপনাকে বিএনপির লোক আমাকে প্রকাশ্যে আদালতে কিন্তু মারধর করেছে, আমি বিচার পাইনি। তাই আপনাদেরকে বলতে চাই, জনগণ আপনাদের উপর একটা আশা রেখেছিল, আওয়ামী লীগ সরকার গেলে আপনাদের দ্বারাই ভালো কিছু হবে। দেখুন, আমরা তারেক রহমানকে একটা বার্তা দিতে চাই, আপনারা বহিষ্কার করে কোনো সন্তান ফিরে দিতে পারবেন না, কোনো বাবাকে ফিরে দিতে পারবেন না, আপনারা একটা পরিবারকে আপনারা সুখী রাখতে পারবেন না। এবং দেশের আইনের কিছু পরিবর্তন আনতে হবে, প্রশাসন কিছু মনে করেন পরিবর্তন আনতে হবে এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী আরো আমাদের কঠোর হতে হবে, নাহলে বাংলাদেশ ঠিক করা খুব কঠিন হয়ে যাবে। কারণ পুরাতনের জ্বালা তো আমরা একটা দল ক্ষমতা না আসতেই তারা যে হিসেবে উঠে পড়ে লেগেছে, যে আমরা ক্ষমতা আসলে তারা আর কত কি করতে পারে। তাই আমরা অবশ্যই চাবো দেশের জনগণ চোখ মুখ খুলে গেছে, দেশের জনগণ এখন ভালো মন্দ বোঝা শিখছে এবং এবার বলে জনগণ মন খুলে ভোট কেন্দ্রে ভোট দিতে পারে, দিতে যেতে পারবে, সুষ্ঠু নির্বাচন হবে। জনগণের আমরা শুনতেছি সব কিছু সুষ্ঠু হয়। তা জনগণ এবার আমার মনে হয় আপনারা হিসেব করে আমাদের দেশের জনগণের প্রতিনিধি তৈরি নিয়ে আসবেন এবং এমন একজনকে প্রধানমন্ত্রী বানাবেন যাদেরকে নিয়ে আমরা নতুন কিছু। আওয়ামী লীগের জনগণ দেখেছে, বিএনপিও দেখেছে, নতুন দুটো দল এনসিপি আর জামাত দুটো দল দেখেনি, সামনে নতুন দলগুলো কানাই মনে হয়। নেতা কর্মীরা গত 5 তারিখের পরে থেকে যা অত্যাচার জুলুম করেছে, কিন্তু আপনারা ক্ষমতা না দেওয়ার আগে আপনাদের নেতা কর্মীরা যা শুরু করছে, জনগণ এতে আপনারা ভবিষ্যতে আপনারা নেতা হওয়া এবং ক্ষমতা এবং নির্বাচনে জয়ী হওয়া খুব কঠিন হয়ে যাবে। এটা জনগণের আপনাদের যে সমস্ত কর্মীরা আছে তাদেরকে এখনো সতর্ক হতে বলেন, এখনো ভালো হতে বলেন, চাঁদাবাজি বন্ধ করতে বলেন, এ সময় লুটপাট করতে বন্ধ করেন এবং জনগণের পাশে দাঁড়াতে বলেন। তাহলে দেখবেন একদিন বাংলাদেশের মানুষ আপনাদেরকে নিয়ে যে আশা করেছিল, যে মনে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন বাস্তবায়ন আপনাদের হবে। এরপর থেকে সেরকম দেখতে যাচ্ছে, যেখানে আওয়ামী লীগ আগে চাঁদা তুলতেছিল সেখানে বিএনপি চাঁদা তোলে, যেখানে মনে করেন সন্ত্রাসীরা মনে করেন আগে চুপ করে থেকেছিল মানে আওয়ামী লীগেরা, সেখানে বিএনপি এরা কথা বলতেছে। যেখানে মনে করেন আগে আওয়ামী লীগ কথা বলেনি, সেখানে বিএনপি কথাবার্তা বলতেছে। এখন এইরকম তো মায়ক দেখেছে সমস্ত প্রমাণ। আমাকে অনেকে লোক হয়তো আওয়ামী লীগের দালাল, দালাল হলে দালাল হতে পারে, কথা নাই, তোদের কোনো ব্যক্তিগত বিষয়, কে কি বলে সেটা হিরো আলমের কোনো সমস্যা নাই। কিন্তু হিরো আলম যখন মারধর করছিল তখন তো এই দালালটা কই গেছিলি, চুপচাপ ছিলি কেন? কয় না মারলো আমারে? যে মানুষের কথা কোনো কাউন্টে লাভ নাই। আমার কথা হলে সত্যর জয় অল টাইম হয়, সত্য জয় হবে। যেরকম এখন এরকম। এখন বগুড়ার পরিস্থিতি যেহেতু মনে করেন আগে দেখছেন বগুড়াতে মনে করেন আমার আদালতে প্রকাশ্যে আমাকে মারধর করেছে, সেই থেকে বগুড়ার লোকেদের উপর আমার একটা ক্ষিপ্ত একটা ঘৃণা জন্ম হয়ে গেছে। কারণ যে জায়গা হিরো আলম বগুড়ার জন্ম, সেই বগুড়ার মাটিতে তাদের জন্য এত কিছু করলাম, সেই বগুড়ার মাটিতে হিরো আলমের উপর মারধর করেছে, তাতে অবশ্যই বগুড়ার মানুষের উপর অবশ্যই আমার ক্ষিপ্ত একটা ঘৃণা। কোন জায়গা থেকে করবো তার ঠিক নেই, আমি ঢাকা থেকেও করতে পারি, বগুড়া থেকে করতে, আমি আবার মনে করেন টেকনাফ নির্বাচন করতে পারি, এটা কোনো বিষয় না।
আচ্ছা, আপনি বলছিলেন কিছুদিন আগে যে আপনি মেয়র নির্বাচন করবেন দক্ষিণ থেকে, আবার কি মানে যদি এটা থেকে ব্যর্থ হন তাহলে কি আবার সংসদ নির্বাচন করবেন বা ইউপি নির্বাচনের দিকে ঝুঁকবেন কিনা?
না, হিরো আলম জীবনে পিছনে যাওয়া শেখেনি, সবসময় সামনে যাওয়া শিখছে।
সেটা ক্লিয়ার।
যেহেতু এমপি নির্বাচন করছে, অবশ্যই পিছনে যাওয়া শেখেনি, তার সামনে দিকে যাওয়ার চিন্তা ভাবনা করবে। অবশ্যই অবশ্যই মেয়র নির্বাচন করব, অবশ্যই মন্ত্রী করব, ভবিষ্যতে ভালো কিছু করার চিন্তা আছে, কিন্তু হিরো আলম পিছিয়ে যাওয়ার শেখেনি জীবনে, সামনে এগিয়ে যাওয়ার শিখতে। নির্বাচন করলে হিরো আলম বড় ধরনের কোনো নির্বাচন করবে, টেনশন করবেন না।